আমরা গর্ব করে বলতে পারি এমন ইমাম পেয়েছি শুধু মুস্তাকে রসুলের বিরুদ্ধে লেখা নাই, এমন ইমাম পেয়েছি শুধু বিজ্ঞানের পক্ষে লেখা নাই, এমন ইমাম পেয়েছি শুধু অর্থনীতির পক্ষে লেখা নাই, এমন ইমাম পেয়েছি শুধু সূর্যের কক্ষপথ লেখে লেখা নাই। যখনই আমার নবীর সম্মানে চাদরে আঘাত এসেছে, আলা হযরতের কলম গর্জন দিয়ে উঠেছে। সেই জন্য কাদিয়ানির বিরুদ্ধে যদি সফল কোন আন্দোলন হয়, সেই আন্দোলনের রূপকার যিনি, উনি ইমাম আহমদ রেজা হা ফাদেলে বেরলভী। সেই জন্য আমার ডাক্তার এমদাদ স্যার বলেছেন আমাদের একটাই দোষ আছে। আমার ইমাম আহমদ রেজা বলছে আমাদের একটাই দোষ আছে। আলা হযরত আমার দোষ কি? আমার ইমাম বলছে খৌফে নারাক আয়ে রেদা তু হি আব্দে মুস্তাফা তেরে লিয়ে আমান হে, তেরে লিয়ে আমান হে। সেই জন্য আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরাও বলতে চাই, খারেজি বিক্রি হয়েছে পশ্চিমাদের কাছে, শিয়া বিক্রি হয়েছে ইরানের কাছে, সুন্নি বিক্রি হয়েছে মদিনাওয়ালার কদমে। আসসালামু আলাইকুম।